আসসালামু আলাইকুম, আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। Bangladeshi Vlogger happy চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আজকে ঈদের দিন, আশা করছি সবার ঈদ ভালো কাটবে এবং সুন্দর কাটুক। এই তো দেখতেই পাচ্ছেন, প্রথমে ভুঁড়ি দিয়ে আপনাদেরকে এই ভিডিওটি দেখাচ্ছি। আসলে ঈদের দিনে সেরকম করে কিছু ভিডিও করা হয়নি। আমরা খিচুড়ি আর হলো সেমাই টেমাই রান্না করা হয়েছে গ্রামে, বুঝতে পারছি। তারপরে দুপুরে গরুর মাংস এনে রান্না বান্না করা হলো খাওয়ার জন্য।
পারতেছেন।
এই তো দেখতেই পাচ্ছেন, আমরা কিন্তু অলরেডি রান্না করেও ফেলেছি, আবার ভাতের সাথে খেয়েও নিচ্ছি। ঈদের দিনে আসলে সেরকম কিছু রান্না করা হয় না গ্রামে। আলহামদুলিল্লাহ যেটাই রান্না করি সেটাই সবাই মিলে তৃপ্তি সহকারে খাওয়া হয়েছে। এখন আবারও আমরা এই তো মাংস দিয়ে দুপুরে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করব। তারপর রান্নার কাজে দেখতে পাচ্ছেন, আসলে ঈদের দিনে রান্না করতে করতে অনেকখানি সময় কিন্তু চলে যায় আর প্রচুর পরিমাণে কাজ করতে হয়। একবার রান্না শেষ করে আবারও কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন। যখন আমি শহরে থাকতাম তখন দেখতাম আসলে সবাই মাংস ফ্রিজে রাখা হয় আর গ্রামে কিন্তু বেশিরভাগই রান্না করা হয়। সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে রাতে একটু রেস্ট নিয়ে ভুড়ি জাল করে রেখেছিলাম, ওই তো প্রথমেই দেখাইছিলাম আপনাদেরকে। তারপর এগুলো সিদ্ধ করে ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি কেটে নিচ্ছিলাম। এই তো কে কে মাংস রান্না করেছেন প্লাস ভুড়ি কেটেছেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। ভুড়ি কাটা শেষ করে এই তো চলে আসলাম পিৎজা তৈরি করতে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ভাতিজা ধরেছিল, ফুপ্পি একটা পিৎজা বানাও, যেহেতু মাংস আছে। এই তো ফুপ্পি আর ভাতিজা মিলে দুইজনে পিৎজা বানানো শুরু করে দিলাম। যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আর বুঝতেই পারতেছেন গ্রামে তো এই জন্য বেশি কিছু দিতে পারিনি, যেগুলো ছিল সেগুলো দিয়েই আমরা একটা পিৎজা তৈরি করে নিয়েছি। আপনারা হয়তো দেখে অবাক হবেন, গ্রামে এত সুন্দর পিৎজা তৈরি করা যায়, তাও আবার মাটির চুলায়। এই তো আমি এখানে কিছু মাংস কুচি করে নিয়েছি কিছুটা পেঁয়াজ রিং করে, তারপর 30 মিনিট থেকে 1 ঘন্টার মতো আস্তে আস্তে লো হিটে জাল করে নিয়ে এই তো হয়ে গিয়েছে আমাদের পিৎজা। আমার মেয়ে, আমার ভাতিজা, আমার হাজবেন্ড সবাই মিলে আমরা এই পিৎজাটা খাবো। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তাহলে আজকে ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।